এই আশ্চর্য, তোমার সমস্যা কি? এতগুলো মানুষের সামনে তুমি আমাকে হাত ধরে এখানে টেনে নিয়ে আসলা।
তুমি আমার ছাড়া থাকতে পারবা?
তোমাকে ছাড়া থাকতে না পারার কি আছে? তোমাকে ছাড়া যদি থাকতে না পারতাম তাহলে নিশ্চয়ই আমি বিয়ের সিদ্ধান্ত নিতাম না।
আমি আবার জিজ্ঞেস করতেছি, তুমি কি আমার ছাড়া থাকতে পারবা?
বললাম তো তোমাকে ছাড়া থাকতে পারবো। কতবার বলবো এক কথা?
মায়া, আমি তোমার শেষবারের মতো জিজ্ঞেস করতেছি, মায়া কি আবিরকে ছাড়া ভালো থাকতে পারবে?
হ্যাঁ, মায়া আবিরকে ছাড়া ভালো থাকতে পারবে। তোমার মনে নেই তুমি কি করছিলে আমার সাথে? তুমি কি ভাবছো তোমাকে ছাড়া আমি ভালো থাকতে পারবো না? একটা মেয়ে মানুষের শুধু নরম রূপটাই দেখছো, জিদটা দেখো নাই। একটা মেয়ে মানুষের যদি ঠিকঠাক মতো জিদ উঠে সে কি করতে পারে সেটা তুমি এখন দেখবা। আমি তোমাকে ছাড়া ভালো থেকে দেখাবো। একটা কথা বলে দিচ্ছি, কান খুলে শুনে রাখো, এটা আমার বিয়ের অনুষ্ঠান। এমন কিছু করবা না যেটা তোমার জন্য আমার 10টা মানুষের থেকে কথা শুনতে হয়, বুঝছো?
আমার ইলিয়াস, এই ইলিয়াস,
আরো খাইলে এমনিই যাবি গা, খাইলে এমনি নিজে নিজে যাবি গা তো।
এই দেখ, এই দেখ, বেমান না আমার জন্য দাঁড়িয়ে আছে। লজ্জা লাগে না তোর? এই তো লজ্জা লাগে না? একবার খালি তোরে আমি বাজে কথা কইছি, এই একবার বাজে কথা জন্য সারা জীবনের আমার ভালোবাসা বলে তুই আমার জিততে গেছিস, আমার জিততে কাজ কি করবি তুই? এরপর আমাকে বিয়ে করবি তুই? তুই কি ভাবছিস আমি কষ্টে মরে যাবো গা? আমার খালি আজকের রাতটা কষ্ট হইব, বুঝছস? আজকের রাতটা আমি কান্দু, আজকের রাতটা আমি তোরে মনে করবো, আজকের রাতটা আমি পুড়ে যাবো গা। কিন্তু কালকে সকালে ঘুম থেকে উঠে আমার কিচ্ছু মনে করে, আমি তোরে মাইনা হলো আজকে রাতে, বুঝছস না? আমার ভিতরে যেই পোলাটা তোরে ভালোবাসে পোলাটা সুতা মরে গেল আজকে রাতে, কিন্তু তুই এসে গেছিস, তুই কি করবি? তুই তো প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠা ওই ওই পোলার চেহারা দেখবি। ওদিন রাইতে গিয়ে যখন তোরে ধরবো না, তখন তুই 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 ওই পোলার চেহারা দেখতে পারবি না। যদি পোলার চেহারা আমার চেহারা দেখবি, তোর জিদের বিয়ে ভালোবেসে বিয়ে করছ না তুই। আরে যাইতে কস না, যা এখান থেকে তুই। আমি কিন্তু
হাঁচা হাঁচা এক সামনে দাঁড়ায় রয়েছে তো, কিন্তু আগের মতো বাড়াবাড়ি করলে কিন্তু আবার যাইবো গা কিন্তু কইন।
হ্যাঁ, আমার জিন্দিগি দেবো দেখ, আমি ওরা চিনি কাটতেছি বলদ মামা, ওর একটু প্রমাণ করে তাদের তুমি মিথ্যা, ঠিক আছে?
এদিকে এসো। তুমি আমাকে বলছিলে যে তুমি আর কোনোদিন এসব আজে বাজে জিনিস খাবো না।
হ্যাঁ, তো তুমি বলছিলে না যে তুমি তুমি কখনো আমার ছাড়বা না? হ্যাঁ, তুমি আমার ছাড়বা না, শুয়ে কইছো না, তারপর তুমি ছেড়ে দিছো। তুমি জামাই কই? জামাই
জামাই নাই।
না, তুই কত বড় পোল্ট্রি বাস গেছে গা বাবা।
জামাই থাকবে কেমন? জামাই তো কখনো ছিলই না।
জামাই নেই করলি হলো নাকি? আমি দেখছি না। হ্যাঁ, আমি নিজের হাতে আমার প্রেমিকার বিয়ের ঘর সাজাইছি, লাইট করছি, সব সাজাইছি, ডেকোরেটের যত কাজ ছিল সব করছি, তারপর তুই শান্তি পাস নাই। তোর জামাইয়ের ঘরে কি পরিবারের লোকজন নাই? এতিম পোলা বিয়া করতেছস, সব আমার আত্মীয় স্বজন কিনলে ডাকছস তুই।
তুমি ভাবলা কেমনে যে তোমার ছাড়া আমি আরেকজনের বিয়ে করব? অভিনয় করছি তোমার সাথে, সবাইকে বলছি তোমার সাথে অভিনয় করার জন্য। মনে নাই কি করছিলে আমার সাথে? তুমি তো ঠিকই হয়ে গেছিলে, কিন্তু তোমার আচরণ ঠিক হয় নাই, তোমার ব্যবহারে এখনো সমস্যা আছে, সেই জন্য তোমাকে শিক্ষা দিতে চাইছি। আরে আমার যে বাড়িতে বিয়ে ঠিক হয়েছে সেই বাড়িতে তো কোনো ছেলেই নাই, ওনার মেয়ে তিনটা। তুমি জানো না মেম্বার সাহেবের কোনো ছেলে নাই?
আমি কি মেয়ে দেখি না, আমি আমার জানলে দেখি আর ভাই ব্রাদার দেখি। এই যে আমার বন্ধু, তোমার মামা, ও আমার বলছে তো, ও নিজে এসে আমার বাসায় বলে গেছে যে তোমার বিয়ে এই!
বন্ধু আমি সরি, হ্যাঁ সরি বাইক না, সব প্ল্যান আমার বাগনি করছে, আমার কিচ্ছু করার নাই, কারণ তুমি দোষ করছো, মাঝে মধ্যে বাগনির পক্ষে যাইতে হয়। আমি সরি, বেস্ট অফ লাক বাইক না, বেস্ট অফ লাক।
স্যার।
শিক্ষা হচ্ছে?
হ্যাঁ।
কখনো এরকম করবা? খারাপ ব্যবহার করবা?
জীবন
আমাকে ছুঁয়ে কসম খাও। আর
বাতাস কোনোদিন ছাড়বো না।
তুমি চুজে হয় পেশে ফেলেছি।